বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো হাতে মাখা মুসুর ডাল দিয়ে পুঁইশাক রান্না। এর স্বাদ কিন্তু অসাধারণ। এটা খুব এটা খুব অল্প সময়ের মধ্যে বানানো যায় আর এটা খুব রেসিপিটা খুব টেস্টি হয়। ভাত রুটির সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো হাতে মাখা মুসুর ডাল দিয়ে পুঁইশাক রান্না। এই রান্নাটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। তো এখানে আমি দেখুন একটা পুঁইশাকের ডাল নিয়ে নিয়েছি। আপনারা পুঁইশাকের ডালটা একটু বেশি পরিমাণে নিতে পারেন। সবার প্রথমে আমি পুঁইশাকটা ধুয়ে নিয়েছি, এবার আমি কেটে নেবো পুঁইশাকটা। দেখুন বন্ধুরা, শাকটা আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে আমি কেটে নিয়েছি, তারপরে কিন্তু আমি আর ধুইনি। যে কোনো শাক কাটার আগে কিন্তু আগে ধুয়ে নিতে হবে, বেশ বাছাই করে নিতে হবে, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, তারপরে কিন্তু শাক কাটবেন। কাটার পরে কিন্তু শাক কাটার পরে কিন্তু কোনো দিন ধুতে নেই। তো এবার আমি এর মধ্যে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। আর এখানে দেখুন পুঁই শাকের যে ডাঁটাগুলো আমি কিন্তু দু আধখানা করে নিয়েছি, এতে সে ডাঁটাগুলো সিদ্ধ হবে ভালো আর মশলাটাও যাবে ভালো। এরপরে আমি এর মধ্যে ডুমু করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি, খোসা ছাড়ানো আলু আলু। আর এখানে নিয়েছি মুসুর ডাল। মুসুর ডাল দেড়শো গ্রাম পরিমাণ মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটা আমি এক ঘন্টা আগে ভালো করে দুই তিনবার ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি, পুরো ডালটাই লাগবে। আর দিচ্ছি এখানে চারখানা বড় সাইজের পেঁয়াজ আমি খোসা ছাড়িয়ে থেতো করে নিয়েছি, ধুয়ে তারপরে থেতো করে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা দিচ্ছি চেরা। আর দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। আর দিচ্ছি এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চিনি। আর দেবো এখানে আবারও এক চামচ চিনি আর নুনটা স্বাদ মতন দিচ্ছি। আস্ত জিরে আর ধনে পাউডার। এরপর আমি এগুলোকে সমস্তগুলো আগে হাত দিয়ে ভালো করে মেখে নেব। ঝালটা আপনাদের পরিমাণ মতন দেবেন, আর চিনি অবশ্যই দিতে হবে, চিনি দিলে এর স্বাদটা আরও ভালো লাগবে। এটাকে পাঁচ সাত মিনিট ধরে এইভাবে মেখে নিতে হবে। ভালো করে আমি হাতে মেখে নিয়েছি পাঁচ সাত মিনিট ধরে। এবার আমি এখানে দেখুন সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেল অবশ্যই লাগবে, চার চামচ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা দিয়ে কিন্তু আমি আবারও ভালো করে মেখে নেবো হাত দিয়ে।
দুই তিন মিনিট মেখে নেবো। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। নিন, মাখানো হয়ে গেল। সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এরপরে আমি এক বাটি পরিমাণ জল দিচ্ছি। এর মধ্যে কিন্তু সব রকমই মিশিয়েছি, এক্সট্রা করে আর কোনো রকম মশলা মেশাবো না, শুধু লাস্টে একটাই মশলা মেশাবো। দেখুন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, খালি কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এগুলো দিয়ে দেবো। সবগুলো দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেবো। জলের পরিমাণটা কিন্তু যা দেওয়ার আগেই দিয়ে নিতে হবে। আমি আরেকটু জল দিয়ে দেবো সামান্য, মুসুর ডালটা ডাঁটাটা সিদ্ধ হবে হওয়ার জন্য। আর এক বাটি দিয়ে একটু ঢেকে দেবো এটাকে। আর একটু জল দিয়ে দেবো। মধ্যিখানে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। দিয়ে এবার আমি ঢেকে দেবো। এইভাবেই থাকবে পনেরো কুড়ি মিনিট। পনেরো কুড়ি মিনিট পরে আমি ফিরে আসছি। এরপরে আমি পনেরো কুড়ি মিনিট পরে ফিরে আসছি, দেখবোটা কত দূর হয়েছে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে একদম। এবার আমি ডালটাকে নাড়াচাড়া করে নেবো। ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি কিন্তু একবারও খুলিনি বা এই থালাটা, ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর ডালটা কিন্তু এরকম পুরো গলিয়ে ফেলতে হবে, ডাল আলু গলিয়ে ফেলতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে খেতে। দেখুন আলু কিন্তু গলে গেছে। এই যে দুটো একটা আলু দুটো একটা আলু আমি একটু গলিয়ে দিচ্ছি। এরপর আমি একটা মশলা দেবো, একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি এক চামচ মতন। সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এটা হয়ে গেছে। তো এবার আমি একটা পাত্রে ঢেলে নেবো। দেখুন আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এরপরে আমি এর উপর দিয়ে একটুখানি হালকা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইভাবে বানিয়ে ফেলবেন হাতে মাখা মুসুর ডাল দিয়ে পুঁইশাক রান্না।